দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এবার উত্তরবঙ্গের কোচবিহার জেলায় বিজেপি ধুয়ে মুছে সাফ। বিজেপির দখলে থাকা আরও একটি পঞ্চায়েত দখলে নিল তৃণমূল কংগ্রেস। পদ্ম শিবিরে ভাঙন অব্যাহত। লোকসভা আসনে বিজেপি হারতেই কোচবিহার জেলা জুড়ে পদ্ম শিবিরে ভাঙন অব্যাহত। ভোটের ফল প্রকাশের এক মাস হতে না হতেই কোচবিহার জেলায় বিজেপির 1.5 শতাধিক পঞ্চায়েত সদস্য ঘাসফুল শিবিরে যোগ দিয়েছেন। ফলে জেলায় বিজেপির দখলে থাকা 24টি পঞ্চায়েতের মধ্যে 12টি হাতছাড়া হয়েছে বিজেপির। বাকি পঞ্চায়েতগুলি বিজেপির অনেক পঞ্চায়েত সদস্য ইতিমধ্যেই শাসক দলে যোগ দেওয়ার জন্য যোগাযোগ করেছেন বলে তৃণমূল নেতৃত্বের দাবি। ফলে বিজেপির দখলে থাকা কোচবিহার জেলার বাকি পঞ্চায়েতগুলিও হাতছাড়া হওয়ার মুখে। তাই নিজেদের দখলে থাকা পঞ্চায়েতগুলির রাশ ধরে রাখা কার্যত চ্যালেঞ্জ জেলা বিজেপির নেতৃত্বের কাছে। লোকসভা ভোটের ফল প্রকাশের পর এক মাস না হতে না হতেই ইতিমধ্যেই একাধিক পঞ্চায়েত বিজেপি হাতছাড়া হয়ে তৃণমূলের দখলে এসেছে। এগুলি হল ভেটাগুড়ি 1 ও 2, ফুলবাড়ি, কুলচিবাড়ি, নয়ারহাট, পাড়াডুবি, মাতালহাট, অন্দরান ফুলবাড়ি 2, বলরামপুর 2, ঢাংঢিংগুড়ি এবং বাগডোগরা, ফুলকাটাবড়ি এবং বারোকোদালি 2। মঙ্গলবার কোচবিহার 1 নম্বর ব্লকের দেওয়ানহাটের বিজেপির পঞ্চায়েত সদস্যা চন্দনা বর্মন তৃণমূল কার্যালয়ে জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিকের হাত ধরে ঘাসফুল শিবিরে যোগ দেন। তিনি পঞ্চায়েত সদস্য হওয়ার পাশাপাশি বিজেপির 15 নম্বর মণ্ডলে মহিলা মোর্চার সভাপতি ছিলেন। এদিন তার সঙ্গে বিজেপিতে যোগ দিয়েছেন দেওয়ানহাটের বিজেপির অঞ্চল সম্পাদক বলাই মোদক। চন্দনা বর্মন বলেন, আমি বিজেপি পঞ্চায়েত সদস্য ছিলাম, কিন্তু এলাকার মানুষের জন্য রাজ্য সরকারের উন্নয়নের শরিক হতে এদিন তৃণমূলে যোগ দিলাম। তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক বলেন, দেওয়ানহাট অঞ্চলের বিজেপির পঞ্চায়েত সদস্যা ও 15 নম্বর মণ্ডলের মহিলা মোর্চার সভাপতি চন্দনা বর্মন ও ওই অঞ্চলের বিজেপির সম্পাদক বলাই মোদক আমাদের দলে যোগ দিলেন। এ নিয়ে কোচবিহার জেলায় বিজেপির 1.5 শতাধিক পঞ্চায়েত তৃণমূলে যোগ দিয়েছেন। সব মিলিয়ে গত পঞ্চায়েত ভোটে জেলার 128টির মধ্যে 24টি পঞ্চায়েত বিজেপির দখলে গিয়েছিল। নতুন করে 12টি পঞ্চায়েত আমরা সংখ্যা গরিষ্ঠতা লাভ করেছি। এখন বিজেপির কাছে মাত্র 12টি অঞ্চল রয়েছে। বিজেপিতে মানুষ থাকতে চায় না। শীঘ্রই আপনারা আরো ভালো খবর জানতে পারবেন।